বন্ধুরা, তোমরা যদি নিজেকে প্রকৃত বুদ্ধিমান মনে করো তাহলে আজকের ধাঁধার ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রত্যেকটি প্রশ্নকে চ্যালেঞ্জ জানাও এবং প্রতিটি প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাও। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের ধাঁধার ভিডিওটি। বন্ধুরা, এটি একটি জিকে প্রশ্ন। তোমরা একটু বলো তো, পৃথিবীর কোন দেশে প্রথম ফাইভ জি চালু হয়েছিল? তোমরা কি বলতে পারবে কোন দেশ? বন্ধুরা, তোমাদের উত্তরটা যদি দক্ষিণ কোরিয়া হয়ে থাকে তাহলে এক পয়েন্ট খাতায় লিখে নাও। এবারে চলো বন্ধুরা দেখে নিই এই অক্ষরগুলোকে কে কে সাজিয়ে সঠিকভাবে লিখতে পারে। দেখা যাক কতজন বন্ধু আছো যারা এই উত্তরটিকে সঠিকভাবে লিখতে পারো। তো চলো, যদি তোমাদের উত্তর নারকেল হয় তাহলে এক পয়েন্ট খাতায় লিখে নাও। বন্ধুরা, এবারে তোমাদের জন্য একটি ভাবনামূলক প্রশ্ন। বারো আর তেরো বলতে আমরা কি বুঝি? তোমরা কি বলতে পারবে? বলে দাও তাহলে উত্তরটা। এখানে যদি বারো মাসে তেরো পার্বণ উত্তরটি তোমরা ভেবে থাকো তাহলে এক পয়েন্ট যোগ করে নাও। বন্ধুরা, এবারে প্রশ্নটাকে ভালো করে দেখো। প্রথম দুইয়ের সংখ্যা হলে শেষের দুইয়ের চোখে পেলে লালন ফকিরের বাউল গান বাদ্যযন্ত্রটার নাম চিনে যান।
দেখি কতজন সঠিক উত্তরটি দিতে পারে।
এখানে বাদ্যযন্ত্রটির নাম হবে একতারা, কি তাই তো? বন্ধুরা, এবারে এই তিনটি শব্দ থেকে একটি করে সংখ্যা নিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম বলতে হবে। তাহলে চলো দেরি না করে উত্তরটি বলে ফেলো। তিনটি শব্দ থেকে একটি করে সংখ্যা নিলে সঠিক উত্তর হয়ে যাবে গোলাপ। এবারে তোমাদের জন্য একটি জিকে প্রশ্ন। তোমরা কি বলতে পারবে সৌরভ গাঙ্গুলি কত সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিল? চলো দেখি, বলে দাও উত্তরটা।
তোমাদের উত্তর যদি দু হাজার আট সাল হয় তাহলে এক পয়েন্ট যোগ করে নাও। আচ্ছা, এবার একটু ভেবে বলো তো বন্ধুরা, ফুল নয় কিন্তু গন্ধ আছে, কাঠ নয় কিন্তু জলে, সেই আবার পুজোর কাজেও লাগে। তোমরা কি বলতে পারবে জিনিসটির নামটি কি? বন্ধুরা, উত্তরটা হবে ধূপকাঠি। কি তাই তো? বন্ধুরা, এটি একটি ধাঁধার প্রশ্ন।
আচ্ছা বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস যা তোমার মধ্যে ঢোকে আর তোমাকে আনন্দ দেয়?
বলো তো মানুষের কোন জিনিসটি রকেটের থেকেও স্পিডে চলে?
তোমরা কি একটু ভেবে বলতে পারবে সেই জিনিসটির নামটি কি?
প্রশ্নটাকে ধাঁধার মতো করে ভাবলেই উত্তরটি পাবে। সঠিক উত্তরটি হবে কল্পনা, যা রকেটের থেকেও জোরে চলে। বলো তো বন্ধুরা, কার মুখ নেই তবুও সে অনেক জ্ঞানের কথা বলে? একটুখানি ভাবলেই এই প্রশ্নের উত্তরটা তোমরা খুঁজে পাবে। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা যারা যারা পারবে তারা কমেন্ট বক্সে গিয়ে সঠিক উত্তরটি লিখে জানাও। আর যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা ভিডিওতে লাইক করতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্ট করে লিখতে ভুলবে না।